আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি টাঙ্গাইলে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এটাকে কি বলে ভাই?
এটা চাপড়ি বলে।
চাপটি।
হ্যাঁ, টাঙ্গাইলের চাপ, চাপড়া।
চাপটি বলে। জি, টাঙ্গাইলের চাপটি, চাপটি, এটা টাঙ্গাইলের চাপটি বলে।
হ্যাঁ
আমি এর আগে কখনো এত বড় বা এভাবে এত বড় যে চাপটি হয় এটা কখনো দেখি নাই, এত বড়। এটা এখানে এসে দেখলাম। এটা কেটে কেটে বিক্রি করেন।
হ্যাঁ, কেটে
এটা কি দিয়ে বানানো হয়, কি কি দেওয়া যায়?
সূর্য আটা আছে, কালি জিরা আছে, জিরা আছে, হলুদ আছে, আর ময় মশলা আছে।
তো এটা সর্বনিম্ন কত টাকার বিক্রি করেন?
বিশ টাকা।
সর্বনিম্ন বিশ টাকা। আমরা খেয়ে দেখবো বিশ টাকার। আপনি এখানে কাটেন যে আমরা দেখবো যে এটা আসলে কেমন সুস্বাদু খাবারটা হয়ে থাকে। আর
আলু ভর্তা আছে, মরিচ ভর্তা আছে।
ও এটা বিভিন্ন ভর্তা আছে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
নিকটে আসো একটু। বিভিন্ন ভর্তা আছে এটা খাওয়ার জন্য। কিন্তু এটা আমি এখানে কত?
এখানে বিশ টাকা।
এটা বিশ টাকা। এটাই এটা কি ভর্তা?
এটা আলু ভর্তা, মরিচ ভর্তা আছে,
আলুর ভর্তা। এরপর মরিচ আছে, এরপর আর কি আছে?
তেল আছে, সরিষার তেল, এক নাম্বার তেল।
সরিষার তেল, একদম ফ্রেশ সরিষার তেল।
হ্যাঁ, এক নম্বর।
আপনারা দেখতে পাচ্ছেন যে আলুর ভর্তা, মরিচ এবং হচ্ছে ফ্রেশ সরিষার তেল দেওয়া। এটাকে বলা হয় টাঙ্গাইলের চাপটি, যেটা কখনো দেখি নাই কিংবা খাই নাই আমরা, আজকে প্রথম। আর এটাকে যদি আমরা বড় দেখাই, যে এটা এটা একটু দেখাবেন, এটা এই যে বড় দেখেন আপনারা, এটা এটা ভাজা হচ্ছে ঠিক এইখানে। এখানে আপনাদেরকে যদি দেখাই এইদিকে, তাহলে আপনারা দেখতে পারবেন যে তাওয়ায় দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে চাপটিটা, বড় যে চাপটিটা এখানে ভাজা হচ্ছে, এই যে বড় করে এটা প্রস্তুত করার পর এখানে সুন্দরভাবে তৈরি করা হয়। মূলত এটা আমরা কোনোদিন খাই নাই, কিন্তু আজকে আমরা খেয়ে দেখব এবং দেখব যে আসলে মূলত এটা কেমন স্বাদ হয়, কেমন সুস্বাদু। আলুর ভর্তা দিয়েই টেস্ট করতেছি। সরিষার তেল দেওয়া আছে, আলুর ভর্তা, মরিচ দেওয়া আছে। আমি মরিচ যদিও খাইতে পারি না, ঝাল, তারপরেও একটু দেখবো যে কেমন সুস্বাদ, কেমন মানে সুস্বাদু কীরকম হয়ে থাকে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক ভালো খাবার। এটা তাহলে সকালবেলার নাস্তা। এখানে মানুষজন সকালবেলা নাস্তা করে এখানে,
হ্যাঁ হ্যাঁ, আছে, মেলা দূর দূরান্ত থেকে আছে এটা।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এটা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মেলা আছে। হ্যাঁ, এটা খাওয়ার জন্য। হ্যাঁ,
কিন্তু অনেক টেস্ট, বিশেষ করে ভর্তা দিয়ে এটা খাওয়ার অসাধারণ একটি টেস্ট, একদম খুবই মানসম্মত টেস্ট। কাউসার এদিকে আসো।
অনেক সুন্দর, অনেক ভালো, খুবই ভালো টেস্ট। তুমি একটু দেখো কেমন টেস্ট, একটু সামনে আসো। হ্যাঁ দেখো কেমন টেস্ট, কেমন বলো।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ। এটা আমরা কিন্তু জীবনের প্রথম এখানে খেয়েছি। এটা হচ্ছে টাঙ্গাইল, আমরা আছি টাঙ্গাইল শহরেই, আর শহরের পাশেই, অর্থাৎ এটা হচ্ছে হাউজিং মাঠের কাছেই, আর টাঙ্গাইল শহরেই এটা পাওয়া যায়। অনেক সুস্বাদু খাবার। যদি কেউ খেতে চান কিংবা যদি কেউ এই স্বাদ উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে টাঙ্গাইলে আসতে হবে। আর এত বড় চাপটি আমি কখনো দেখি নাই, যে এত বড় চাপটিটা, এটাই হচ্ছে আমার জীবনের প্রথম দেখা। যে এত বড়, একটু দেখান, উঠাই দেখান, এত বড় চাপটিটাই আমি জীবনের প্রথম দেখছি। আপনারা দেখছেন এত বড় চাপটি কখনো? আর এই চাপটিটা অনেক সুস্বাদু। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।